আমাকে কখনো শারীরিক সুখ দিতে পারতো না। এমনকি বাসুর মা মেয়েদের প্রথম রাতেই হয় বাসর রাত, মধুরাত হয়, মানে আমি সেই রাতটাও আমি তার সাথে কাটাইতে পারলাম না, কারণ সে অসুস্থ, সে ঘুমায় আর আমি নীরবে কান্না করি যে বাবা তোমার টাকার জন্য তুমি আমাকে এই ছেলের কাছে বিয়ে দিছো, কিন্তু অথচ কি যে স্বামী সুখটাই কি আমি তার কাছ থেকে খুঁজে পাচ্ছি না। তখন আমি মানে আমি তখন ফেসবুক আইডিতে আমার কিছু ফ্রেন্ড ছিল, মানে তাদের সাথে আর কি আমি কথা বলি যে এরকম এরকম যে আমার হাজব্যান্ড এমন অসুস্থ, এখন আমার তো আমাকে তো সে শারীরিক সুখটা দিতে পারছে না, কারণ আমি বিয়ের পর থেকে আমি এই জিনিসটা আমি পাইতেছি না, এখন আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। তো এখন আমাকে এরকম কোনো মানে তোদের মধ্যে যদি কারো এরকম দোষ থাকে অথবা ফ্রেন্ড আমাকে বলিস, আমি আর এভাবে আর কতদিন থাকবো, বিয়ের দুই বছর হয়ে গেছে, আমি আর নিজেকে মানে সামলাতে পারছি না, তোরা কেউ আমাকে কিছু তোরা কেউ আমাকে একটু সাহায্য কর, এরকম বলছি। তখন আমার একটা ফ্রেন্ড একটা ছেলের সাথে আমাকে সম্পর্ক করায় দেয়। তো কি করবো এখন বাধ্য হয়ে নিজের শারীরিক সুখটা এখন আমি মানে অন্য পুরুষের কাছ থেকে আর কি খুঁজে পাই খুঁজে পাই ওদের কাছ থেকে আমি মজা নিই। মূলত স্বামী তো অসুস্থ, উনি শুধু এভাবেই শুয়ে থাকে, তার চোখের সামনে আমি এরকম বাজে কাজগুলা করি, সে কিছুই বলে না। মূলত আমি এই গল্পে এটাই তুলে ধরতে চাইছি যে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আমার জীবন থেকে একটা বাস্তব ঘটনা আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। আমার সাথে আমি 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 আমার জীবনের সাথে যা ঘটে গেছে ওইটাই আর কি আমি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমার নাম সাদিয়া, আমি রাজশাহীর মেয়ে, আমি রাজশাহীতে থাকি। আমার বাবা আমার বাবা মা ছিল, আমার একটা বড় ভাই আছে, আমি আমার একটা ভাই আমি আর আমি মানে আমার বড় ভাই আছে আর আমি ছোট বোন। তো ওই ক্ষেত্রে মানে আমার বাবার ফ্যামিলিটা এত বেশি মানে আর্থিকভাবে আর কি আমরা এতটা ভালো ছিলাম না বলতে গেলে। মানে আমার বড় ভাই আমার বড় ভাই একটা অ্যাক্সিডেন্টে মানে ওনার পাটা হারায়, সেই পর থেকে মানে আমাদের ব্যবসাটা মানে বাবার যে একটা ব্যবসা ছিল সেটা আর দাঁড়া দাঁড় করাতে পারে নাই, কারণ আমার বড় ভাই সে ব্যবসাটা দেখতো। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে বাবা কি করবে এখন। বাবা তখন তার ব্যবসাটা দাঁড় করানোর জন্য মানে সে টাকা অনেকজনের কাছে গেছে টাকা ধার নেওয়ার জন্য, কিন্তু কেউ তাকে টাকা দেয় নাই। কারণ এজন্যই টাকা দেয় নাই যেহেতু তার ব্যবসায় সে অনেক মাইর খাইছে বড় ধরনের, কারণ সে যদি আর টাকা না দেয় সেজন্য তাকে আর কেউ টাকা দিচ্ছিল না। তখন গ্রামের মধ্যে যেহেতু আমি একটা নর্ম ভদ্র একটা ভালো মেয়ে ছিলাম, মানে সবসময় একা থাকতে ভালো লাগতো, নিজেকে সবসময় গুছায় পরিপাটি করে একাই চলতাম, আমার কোনো বান্ধবী ছিল না, পাড়ায় কোনো ছেলেদের সাথেও আমার কোনো সম্পর্ক ছিল না। সেক্ষেত্রে দেখা যায় যে মূলত আমি সবসময় একাই থাকতাম, একা থাকতে আমার ভালো লাগতো। তখন একটা সম্বন্ধ আসে আমার বিয়ের জন্য। তখন সম্বন্ধটা আসে, আমার যে পাত্র দেখতে আসবে ওই পাত্র প্যারালাইস, মানে প্যারালাইসিস মানে ওনার উনি ওনার হাত পা অবশ, মানে এরকম সে আর কি অসুস্থ। তো অসুস্থ আমার বাবা ওইটার জন্য মানে অসুস্থ যে মানে আমার বাবা এক্ষেত্রেই আমাকে বিয়ে দেওয়ার বিয়ে দেওয়ার জন্য রাজি হয়েছে, যে বলছে যে পাত্র যদি আমাকে দশ লাখ টাকা দেয় তাহলে আমি আমার মেয়েকে বিয়ে দিব ওই প্যারালাইসিস রুগীর সাথে, এরকম বলছে। তো আমার বাবা তো ছিল মানে আমার বাবার দরকার ছিল টাকা, আমার জীবনটা ছিল না, মানে আমার জীবন নিয়ে উনি ভাবে নাই, উনি ভাবছে কি ওনার টাকাটা হলে কি ওনার ব্যবসাটা দাঁড় করাতে পারবে। তো আমাকে বিয়ে দিয়ে দিল ওই অসুস্থ পাত্রের সাথেই, ওনার সাথে আমার বিয়ে হয়। তো বিয়ে হওয়ার পর আমাদের ভালোই সংসারে ভালোই চলছিল, ভালোই বলতে গেলে, কারণ ওনার কোনো টাকা পয়সার অভাব ছিল না, উনি অনেক ধনী ছিল, মানে কোনো কিছুই আমার কমতি রাখতো না বলতে গেলে। আমার যখন যেটা প্রয়োজন হতো আমি আমার বাহিরে বলতে গেলে আমার মানে বিয়ের পর একটা মেয়ের সবচেয়ে বড় সুখ থাকে কি তার স্বামীর স্বামীর সুখ, কিন্তু আমি আমার হাজব্যান্ডের থেকে ওই সুখটা আমি খুঁজে পাচ্ছিলাম না, কারণ উনি ছিল প্যারালাইস। কারণ উনি যে আমাকে জড়িয়ে ধরবে অথবা মানে আমার সাথে যে একটা শারীরিক সম্পর্ক করবে ওই রকমও কিন্তু ছিল না। মানে আমি মূলত যেমন আমি একটা বিয়ের পর যেমন একটা কীরকম বলবো যে দম বন্ধ হয়ে যাচ্ছিল আমার, যে বিয়ে হয়েছে, বিয়ে হলে কোথায় স্বামীকে নিয়ে মানুষ ঘুরতে যায়, কত মজা করে, কত ইতে যায়, কিন্তু আমি তার সাথে কোথাও যাইতে পারতেছিলাম না, কারণ সে অসুস্থ, সবসময় বিছানায় শুয়ে থাকতো, আমাকে কখনো শারীরিক সুখ দিতে পারতো না। এমনকি বাসুর মা মেয়েদের প্রথম রাতেই হয় বাসর রাত, মধুরাত হয়, মানে আমি সেই রাতটাও আমি তার সাথে কাটাইতে পারলাম না, কারণ সে অসুস্থ, সে ঘুমায় আর আমি নীরবে কান্না করি যে বাবা তোমার টাকার জন্য তুমি আমাকে এই ছেলের কাছে বিয়ে দিছো, কিন্তু অথচ কি যে স্বামী সুখটাই কি আমি তার কাছ থেকে খুঁজে পাচ্ছি না। তখন আমি মানে আমি তখন ফেসবুক আইডিতে আমার কিছু ফ্রেন্ড ছিল, মানে তাদের সাথে আর কি আমি কথা বলি যে এরকম এরকম যে আমার হাজব্যান্ড এমন অসুস্থ, এখন আমার তো আমাকে তো সে শারীরিক সুখটা দিতে পারছে না, কারণ আমি বিয়ের পর থেকে আমি এই জিনিসটা আমি পাইতেছি না, এখন আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। তো এখন আমাকে এরকম কোনো মানে তোদের মধ্যে যদি কারো এরকম দোষ থাকে অথবা ফ্রেন্ড আমাকে বলিস, আমি আর এভাবে আর কতদিন থাকবো, বিয়ের দুই বছর হয়ে গেছে, আমি আর নিজেকে মানে সামলাতে পারছি না, তোরা কেউ আমাকে কিছু তোরা কেউ আমাকে একটু সাহায্য কর, এরকম বলছি। তখন আমার একটা ফ্রেন্ড একটা ছেলের সাথে আমাকে সম্পর্ক করায় দেয়। তো কি করবো এখন বাধ্য হয়ে নিজের শারীরিক সুখটা এখন আমি মানে অন্য পুরুষের কাছ থেকে আর কি খুঁজে পাই খুঁজে পাই ওদের কাছ থেকে আমি মজা নিই। মূলত স্বামী তো অসুস্থ, উনি শুধু এভাবেই শুয়ে থাকে, তার চোখের সামনে আমি এরকম বাজে কাজগুলা করি, সে কিছুই বলে না। মূলত আমি এই গল্পে এটাই তুলে ধরতে চাইছি যে বাবা শুধু তার স্বার্থের জন্য তার মেয়েকে একটা অসুস্থ পাত্রীর সাথে বিয়ে দিয়ে দিচ্ছে।